আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, পবিত্র রমজান মাস পেরিয়ে গেল। এই মাসে অনেকে আমরা কিন্তু তুমুল হারে ভিডিও দিতে পারিনি। তো ইনশাল্লাহ এখন থেকে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি অবশ্যই উঠে পড়ে লাগবো, এমনভাবে আসলে উঠে পড়ে লাগবো আপনাদের সবার চোখে যেন আমাদের ভিডিওটা সব সময় থাকে। আর এই ভিডিও বানিয়ে কিন্তু আমরা অনেক সময় অনেকে টাকা ইনকাম করে থাকি। তো আপনি আমি কিন্তু আসলে আমরা জানি যে ফেসবুকে ইনকাম মোটামুটি অনেক টাকা দিচ্ছে, কিন্তু ইতিমধ্যে কিন্তু এই যে ছোট ছোট ভিডিওগুলো থেকে ইনকাম একদম শেষ হয়ে গেছে। তাতে আসলে আপনারা মাথায় হাত দিবেন না, এত বড় ভিডিও বানান, অবশ্যই এত বড় ভিডিও থেকে আপনাকে এত টাকা দিবে। আর এই লক্ষ্য নিয়ে কিন্তু যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই বড় বড় ভিডিও বানাবেন এবং বড় টাকা ইনকাম করবেন। আর আমি যেমন কয়েল লাগিয়ে বসে ভিডিও বানাচ্ছি, হয়তো পাঁচ টাকা লস হচ্ছে আমার, আপনাদের চোখে দেখা পাঁচ টাকা লস হচ্ছে। এমনকি আমার এই কয়েল লাগানো ভিডিওটা দেখে আপনারা শেয়ার করবেন যে আসলে এই ভাইটা কয়েল লাগিয়ে ভিডিও বানাচ্ছে কেন। আমি এই কয়েলের ভিডিও দিয়ে যদি একটা ভিডিও যদি ভাইরাল করতে পারি, অবশ্যই এখান থেকে মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারবো। আর এইভাবে যদি আপনারা কেউ ভিডিও বানাতে চান, নতুন নতুন টপিক নিয়ে ভিডিও বানাবেন যে কোন কাজ করলে ভিডিও ভাইরাল করা যাবে। আর এখান থেকে লক্ষ্য নেবেন, আপনার যে একটা টপিক, নতুন টপিক, এটা যদি ভাইরাল হয় সারা বিশ্ব কিন্তু এই ভিডিওটা দেখবে, তখন এই ধরনের ভিডিও কিন্তু সবাই বানাবে। আর আপনারা সব সময় চেষ্টা করবেন নতুন নতুন আসলে কন্টেন্ট বানানোর জন্য, কারণ পোলাপান যেগুলো আসলে শেখেনি সেগুলো আপনি শিখিয়ে দিবেন এবং বড়রা আসলে আপনাকে দেখে কিন্তু তারা খুশি হবে যে আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছেন। আপনার বাড়িতে যে বয়স্ক লোকজন আছে, মুরব্বী আছে, তারাও কিন্তু তখন আপনাকে ভালোবাসবে আপনি যদি এখানে থেকে টাকা ইনকাম করতে পারেন। আর যখন আপনি টাকা ইনকাম করতে পারবেন না ভাই, আপনার নিজের পরিবার তখন আপনাকে অবহেলা করবে, টিটকারি করবে, গ্রামবাসী তো আছেই। তাহলে বুঝতে হবে আপনাদের কিভাবে টাকা ইনকাম করা যায়। নতুন নতুন আসলে টেকনিক খাটিয়ে আপনারা যদি ভিডিও বানাতে পারেন অবশ্যই এগিয়ে যাবেন। আর আমার যে পরামর্শ আপনাদের, অবশ্যই পাশাপাশি ফেসবুক, টিকটক, ইউটিউব সব কয়টাই কিন্তু আসলে ইনকামের একটা সোর্স, এগুলো থেকে মোটা অঙ্কের টাকা ইনকাম করা সম্ভব। কিন্তু এর পাশাপাশি আপনাকে বিজনেস করতে হবে বিভিন্ন রকম। আসলে এটা কিন্তু অনলাইন জগতের বাইরেও যেগুলো বিজনেস, এগুলো ধরে রাখবেন, কারণ যে কোনো সময় কিন্তু এই অনলাইন জগৎ বোমা যেমন পড়ে উধাও হয়ে যায় একটা দেশ, ঠিক অনলাইন জগৎ এমন হয়ে যাবে। তো আশা রাখবেন কিভাবে আপনি ইনকাম ধরে রাখবেন। একটা থেকে যদি ইনকাম চলে যায় আর একটা থেকে ইনকাম করবেন, কারণ একখানে যদি একটা বম পড়ে ওই রাজ্য ধ্বংস হয়ে যায়। ঠিক অনলাইন জগতে আপনার একটা আইডি যদি নষ্ট হয়ে যায় আপনার সর্বনাশ, আর একটা আইডি ধরে রাখবেন, ওখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। আর আপনারা যারা নতুন শিখতে চান অবশ্যই অন্যদের ভিডিও বেশি বেশি করে দেখবেন, সেগুলো শিখে ওখান থেকে ওইভাবে টেকনিক খাটিয়ে ভিডিও বানাবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।